কতটা হবে কেজি আট কি নাটিক হবে না কিলো ধর একটা ছিপ একটা এই জামাই চুরি কিলো হবে সাত ছয় কিলো হবে একটা কথা তোরা হ্যাঁ একটাই তো হ্যাঁ ले और बैठो तो दिया तो और के ऊपर आ से लगे ओए नेटटे चलो देनी अरे तू दिखाओ ला ला, ला। যাদাল এর ওপর ফটো নাজিরবার ভুলে গেছে পথ রাস্তার ধারের পুকুর হাফ গলায় একটা সিটটা লোতিন আছায় রইছো বাটা ঠিক আসন্দারলি ভালো একটা সিপ তুমি যা পা পা এইদিকে যা পাড়ো করো আমি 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 একটা সিপ হাব্বলা তাই তো কিলো চালে খাবে হাব্বলা হাব্বলা একটা সিপ তাই তো ठीक है नाजिर नाजीर बारे खाने